আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। 2025 সালের তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান এই বইটি সম্পর্কে আজকে আমরা জানব। বইটির পাঠ পরিচিতি আমরা আজকে শিখব যে এই বইতে আমরা কি কি জানতে পারবো বা বইয়ের মধ্যে কি কি আছে সেগুলো আজকে আমরা দেখি। তাহলে প্রাথমিক বিজ্ঞান তৃতীয় শ্রেণী, সূচিপত্র দেখো, অধ্যায় আছে তোমাদের অধ্যায় 1 থেকে অধ্যায় 11 পর্যন্ত, পৃষ্ঠা 1 থেকে 149। অধ্যায় 1-এ হচ্ছে উদ্ভিদ পরিচিতি, পৃষ্ঠা 1 থেকে 11। অধ্যায় 2 প্রাণী পরিচিতি, 12 থেকে 24 পৃষ্ঠা। অধ্যায় 3 সুস্বাস্থ্যের জন্য খাদ্য, পৃষ্ঠা নম্বর 25 থেকে 40। অধ্যায় 4-এ পদার্থ, পৃষ্ঠা 41 থেকে 60। অধ্যায় 5 শক্তি, পৃষ্ঠা 61 থেকে 70। অধ্যায় 6 বস্তুর উপর বলের প্রভাব, পৃষ্ঠা 71 থেকে 81। অধ্যায় 7-এ পানি, পৃষ্ঠা নম্বর 82 থেকে 96। অধ্যায় 8 বিষয়বস্তুর নাম হচ্ছে মাটি, পৃষ্ঠা নম্বর 97 থেকে 112। অধ্যায় 9-এ জীবনের জন্য সূর্য, পৃষ্ঠা 113 থেকে 123। অধ্যায় 10-এ প্রযুক্তির সঙ্গে পরিচয়, পৃষ্ঠা 124 থেকে 134। অধ্যায় 11 তথ্য ও যোগাযোগ, পৃষ্ঠা 135 থেকে 146। আর শব্দকোষ আছে 147 থেকে 149। তাহলে দেখি ভিতরের পৃষ্ঠাগুলো আমরা একটু আজকে দেখে নিই। অধ্যায় 1 উদ্ভিদ পরিচিতি, উদ্ভিদের বিভিন্ন অংশের কাজ, কাজের উপর ভিত্তি করে উদ্ভিদের শ্রেণী বিভাগ, ফুলের উপস্থিতির উপর ভিত্তি করে উদ্ভিদের শ্রেণীবিন্যাস। তারপরে দেখো প্রথম অধ্যায় শেষে একটি অনুশীলনী দেওয়া আছে, যেখানে একে হচ্ছে সঠিক উত্তরে টিক দাও, দুয়ে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, তিনে বর্ণনামূলক প্রশ্নের উত্তর। অধ্যায়গুলো পরবর্তী ভিডিওগুলোতে আমরা প্রতিটা পার্ট আলাদা আলাদা করে পড়াবো। আজকে আমরা বইটি সম্পর্কে একটু জেনে নিচ্ছি আর কি, পরিচিত হচ্ছি বইয়ের সঙ্গে। অধ্যায় 2-এ প্রাণী পরিচিতি, এই অধ্যায়ে আমরা প্রাণীদের সম্পর্কে জানবো। প্রাণীদেহের বিভিন্ন অঙ্গের কাজ, প্রাণীর শ্রেণীবিন্যাস, মেরুদণ্ডী প্রাণীর শ্রেণী বিভাগ, তারপরে কি আছে দেখি, অমেরুদণ্ডী প্রাণী বা কীট পতঙ্গ পর্যবেক্ষণ, তারপরে দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনী, এখানে সঠিক উত্তরে টিক দাও, শূন্যস্থান পূরণ, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, বর্ণনামূলক প্রশ্নের উত্তর। অধ্যায়গুলো যখন আমরা প্রতিটা পার্ট ভালো করে পড়বো তখন এই উত্তরগুলো আমরা অনায়াসেই সলভ করতে পারবো, ঠিক আছে? অধ্যায় 3-এ আছে দেখো সুস্বাস্থ্যের জন্য খাদ্য, খাদ্যের উৎস সম্পর্কে আরো কিছু জানি, বিভিন্ন ঋতুর ফল সম্পর্কে জানি, মৌসুমী সবজি। তারপরে পৃষ্ঠা আছে দেখো পুষ্টির উপাদানের উৎস, নিরাপদ পানি। এরপরে তৃতীয় অধ্যায় অনুশীলনী দেওয়া আছে, টিক চিহ্ন, 2 দাগে সঠিক উত্তর দিয়ে শূন্যস্থান পূরণ, 3 দাগে বাম পাশের শব্দের সঙ্গে ডান পাশের শব্দের মিলকরণ, 4 সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, 5 বর্ণনামূলক প্রশ্ন। অধ্যায় 4-এ আছে দেখো পদার্থ, তো পদার্থের বৈশিষ্ট্য, ওজন, আয়তন, আকার এগুলো সম্পর্কে, আকৃতি, বিভিন্ন ধরনের পদার্থের আকৃতির ভিন্নতা, পদার্থের অবস্থা, পরিবেশে পানির বিভিন্ন অবস্থা, নানা রকমের কঠিন পদার্থ, চুম্বকের ধারণা, এগুলোই হচ্ছে চতুর্থ অধ্যায় আছে। চতুর্থ অধ্যায় অনুশীলনীতে আমরা একে পড়বো সঠিক উত্তরে টিক চিহ্ন দাও, দুইয়ের শব্দগুলো সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো, 3-এ বাম পাশের শব্দের সঙ্গে ডান পাশের শব্দে মিল করো, 4 সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, আর 5 বর্ণনামূলক প্রশ্ন। অধ্যায় 5-এ আছে শক্তি, শক্তির বিভিন্ন ধরন, বিদ্যুৎ শক্তি, আলোক শক্তি, তাপ শক্তি, শব্দ শক্তি। অর্থাৎ পঞ্চম অধ্যায়ে আমরা শক্তি সম্পর্কে জানবো, শক্তির ব্যবহার, শক্তির অপচয় রোধ সম্পর্কে জানি। তারপরে অনুশীলনী দেওয়া আছে। অধ্যায় 6-এ বস্তুর উপর বলের প্রভাব, গতির অবস্থা পরিবর্তনে বল, আকৃতি পরিবর্তনে বল, আয়তন পরিবর্তনে বল, অর্থাৎ আমরা বল সম্পর্কে জানবো যে অস্পর্শ বল, স্পর্শ বল। যখন এই অধ্যায়গুলো আমরা পড়বো তখন ভালো করে তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপরে অনুশীলনী দেওয়া আছে। অধ্যায় 7-এ আমরা পানি সম্পর্কে একটি পূর্ণাঙ্গ ধারণা পাবো। দেখো পানির উৎস, পানির ধরন, তারপরে পৃষ্ঠায় কি আছে, পানির ব্যবহার, মানে কোন কোন কাজে আমরা পানি ব্যবহার করতে পারি, আমাদের জীবনে পানির গুরুত্ব, পানির যথাযথ ব্যবহার। তারপরে থাকবে এই পানির অধ্যায়ের উপর একটি অনুশীলনী, শূন্যস্থান, বাম ডান, সঠিক উত্তরে টিক চিহ্ন দাও, সংক্ষিপ্ত প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন। অধ্যায় 8-এ আমরা পড়ব মাটি সম্পর্কে, মাটির উপাদান, মাটির বৈশিষ্ট্য, মাটি ও ফসল, মানে কোন মাটিতে কেমন ফসল হয় আর কি। এরপরে এই অধ্যায়ের উপর একটি অনুশীলনী। অধ্যায় 9-এ জীবনের জন্য সূর্য, তাপ ও আলোর উৎস হিসেবে সূর্য, জীবের জন্য সূর্যের গুরুত্ব, সূর্যের অবস্থান এবং ছায়া দিকের মধ্যে সম্পর্ক। তারপরে এর উপর একটি অনুশীলনী থাকবে। অধ্যায় 10 প্রযুক্তির সঙ্গে পরিচয়, আমাদের জীবনে প্রযুক্তি, আধুনিক প্রযুক্তির উদ্ভাবন ও আমাদের জীবনের ব্যবহার, প্রযুক্তির নিরাপদ ব্যবহার। তারপরে একটি অনুশীলনী দেওয়া থাকবে। অধ্যায় 11 আছে দেখো তথ্য ও যোগাযোগ, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বা তথ্য প্রযুক্তির বিভিন্ন ধরন, যন্ত্রের ভাষা, নির্দেশনা বা কোড কি। যখন পরবর্তীতে অধ্যায়গুলো সলভ করব তখন তোমাদের বিশ্লেষণ করে এগুলো পড়াবো। তথ্যের নিরাপদ ব্যবহার, এরপরে এর একটি অনুশীলনী। তারপরে কি আছে দেখো, এই পর্যন্তই তোমাদের অধ্যায় শেষ। এরপরে হচ্ছে শব্দকোষ। এখানে কিছু শব্দ দেওয়া আছে, সেই শব্দ সম্পর্কে মানে তোমাদের বইয়ে কিছু ব্যবহৃত শব্দ আছে যেগুলো হয়তো বা তোমরা জানো না বা এর অর্থ বুঝতে পারছো না, সেগুলো এখানে অর্থসহ দেওয়া আছে। এরপরে তোমাদের বইয়ের শেষ পৃষ্ঠা দেখো, 2025 সাল শিক্ষাবর্ষের জন্য তৃতীয় শ্রেণি বিজ্ঞান। আজকের কাজ কালকের জন্য ফেলে রেখো না, এখানে লেখা আর কি। হ্যাঁ, তাহলে এই হচ্ছে তোমাদের তৃতীয় শ্রেণি বিজ্ঞান 2025 সালের নতুন যে 2025 শিক্ষাবর্ষের বই। তাহলে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল বিষয়ের সকল আপডেট পাওয়ার জন্য এবং প্রতিটি পাঠের সুন্দর করে বিশ্লেষণ সহকারে পড়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।